চিকেন রোস্ট রান্নায় আপনিই হবেন সেরা যদি এই রেসিপিটা ফলো করেন। এভাবে রান্না করে যদি কাউকে খাওয়ান, সে বিশ্বাসই করবে না যে এটা আপনি বাড়িতে বানিয়েছেন, মনে হবে কোনো 5 স্টার হোটেলের শেফ বানিয়েছে। আপনারা তো জানেন আমি চিকেন প্রত্যেকবার আলাদা আলাদাভাবে ট্রাই করি। আজ বানাচ্ছি যখন ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে কড়াইতে তেল দিয়েছি, মাংস পরিমাণ অনুযায়ী একবার তেলটা দিয়ে দিলাম। এখন যে পেঁয়াজগুলো স্লাইস করে রেখেছিলাম, এই যে দেখেন একটু মোটা মোটাই করেছি, এটা এই তেলে ভেজে নেব। তো এই কাজটা হাই হিটেই করতে হবে এবং কন্টিনিউ নাড়তে হবে।
পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই, একটু পিঙ্কিশ হলেই হবে।
তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবার তুলে নিচ্ছি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এই যে এখানে আছে এটা অ্যামন্ড এবং কাজু বাটা, এটা পোস্ত বাটা আর এটা আদা রসুন বাটা। এই রেসিপিতে জলের ব্যবহার কম হবে, তাই এগুলো জল কম দিয়ে বেটে রেখেছি। তো যাই হোক, পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা টুকরো করে কেটে দিলাম, কয়েকটা গোটা এলাচ, লং ও দারচিনি টুকরো দিলাম। 30 সেকেন্ড ভেজে নেওয়ার পর চিকেনগুলো দিয়ে দিলাম। এই তেলে চিকেনটা মোটামুটি করে ভেজে নেব। এই কাজটাও আমি হাই হিটে করছি। কয়েক মিনিট চিকেনটা ভাজার পর দেখতে পাচ্ছেন এরকম কালার চেঞ্জ হয়েছে, অনেকটা গোল্ডেন ব্রাউন হয়েছে। এবার আদা রসুন বাটা ও ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম। আবারও 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এদিকে মশলাটা রেডি করে নিই। একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা, দিলাম টক দই, কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো,
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম 1/3 কাপ টমেটো সস। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আর বাড়তি কোনো মশলা অ্যাড করছি না। আপনারা তো জানেন তোরসার কাজই হলো রান্নাটাকে সহজ করে আপনাদের সঙ্গে শেয়ার করা। তবে ভাববেন না বেশি মশলা দিইনি বলে এর টেস্ট কম হবে। দইটা মোটামুটি 1 মিনিট ফেটিয়ে নিতে হবে।
তো এটা ভালো করে মিক্স করে চিকেনের মধ্যে ঢেলে দিলাম। খুব অল্প পরিমাণ জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এই রান্নায় নতুন করে কোনো জল দেওয়ার আর প্রয়োজনই নেই, দইটা দিয়েই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে।
আপনাদের যদি মনে হয় জল দেওয়ার প্রয়োজন আছে তাহলে এক কাজ করবেন, জল না দিয়ে দুধ অ্যাড করবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই চ্যানেলে আপনি চিকেনের সব রকম রেসিপি পেয়ে যাবেন।
এখন ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে
10 মিনিট হতে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাদাম বাটাটা সব শেষে দিতে হবে, তাহলে এর স্বাদ আর গন্ধ দুটোই সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর চিকেনটা দেখুন সেদ্ধ হয়েছে অথচ গলে যায়নি। আর গ্রেভিটা ওয়াও, জাস্ট অসাধারণ। আমি তো ভাতে খাবো, আপনারা কি দিয়ে খাবেন? রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কবে বানাচ্ছেন সেটাও জানাবেন। সব শেষে 2 চামচ দেশি ঘি দিয়ে দিলাম। আহ, কি সুগন্ধ বেরোচ্ছে। আমার ভিডিওতে যারা কমেন্ট করেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। তো আজকের সেটা কমেন্ট হলো নিবেদিতা ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য ও সুন্দর কমেন্ট করার জন্য। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো, আধ ঘন্টা পর সার্ভ করব। তবে আপনারা চাইলে এখনই গরম গরম খেতে পারেন। আর হ্যাঁ, এই সময়ে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিতে পারেন। আপনারা তো জানেন আমি ঝাল খাই না, তাই আর দিলাম না। অলরেডি গুঁড়ো লঙ্কা অনেকটা দিয়ে ফেলেছি। দেখছেন কত সুন্দর লাগছে। চলুন তাহলে সার্ভ করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।